হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? অনেকদিন পর লাইভে চলে এসেছি। বলো, কি প্রশ্ন আছে বলো।
বন্ধুরা কেমন ভালো আছো তোমরা? অনেকদিন পর তো লাইভে চলে আসি, আর তো আসা হয় না।
আচ্ছা,
আজকে এসেছি।
জলদি
মা কিন্তু আগে আমারটা লাইক করে নিয়েছে, আমাকে ডাকিনি।
জলদি জলদি চলে এসো লাইভে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তো জলদি চলে এসো।
মা ঘুম পাচ্ছে।
লাইভ এসে ঘুমালে হয় পাগল? দাঁড়াও। আর লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো। কোথায় সবাই, কোথায়? জলদি জলদি জয়েন হও। দেখেছো কতটা দুষ্টু? সন্ধ্যাবেলা থেকে ওকে বই পড়িয়ে নিয়েছি, বই পড়িয়ে একটু দাদা ভাইয়ের সাথে কোথায় ঘুরতে গেছিল। তো তারপরে ওকে বললাম যে অনেকদিন তো লাইভ করা হয় না, তো আজকে একটু লাইভে আস।
দাদা ভাই ঘরে গিয়েছিল,
দাদা ভাইয়ের ঘরে গেছিলে? ও, আমি অনেকক্ষণ থেকে ডাকছি, ও কিন্তু মোটেই শুনছিল না।
জোরে রাখতে পারতো।
আমি অনেক জোরে ডেকেছি।
এরকম ভাবে বাপি।
আচ্ছা। আর তন্ময় দা, ভালো আছি, তুমি কেমন আছো বলো? কুকিং চ্যানেলে এক্ষুনি লাইভে এসেছিলাম, তুমি তো সেখানে তোমাকে দেখলাম না। তো বল কেমন আছো? আর তন্ময় দা, গরম কেমন গো? কেমন গরম পড়ছে? থাক, ওরকম কোন ফুল পাচ্ছিস কেন? লেগে যাবে। জিভ বন্ধ করো, জিভ বন্ধ করো। তো সবাই জলদি চলে এসো। আর লাইভটা, তন্ময় দা লাইভটা কেমন ক্লিয়ার দেখা যাচ্ছে কি? যারা যারা এই মানুষটাকে দেখতে চাও একটু দেখে নাও। এই যে একটা ভিডিওর এ বলো, যেভাবে ভিডিও করো কিভাবে একটু বলো দেখে, বলো কি ভিডিও করো?
আমি ফানি ভিডিও করি।
ফানি ভিডিও কি একটা ভিডিও করে দেখাও। কই দেখাও।
দেখো।
যেটা জানো সেটাই দেখো, একটা অ্যাক্টিং দেখাও।
ভেবে নেই। হ্যাঁ।
আচ্ছা, ও ভেবে নিচ্ছে, ঠিক আছে ভাবো, আমি সময় দিলাম তোমার ভাবার।
114 জন দেখছে, 114। ওটা ধরে টানাটানি করে না বাবাই। এই যে ভাবছে, মনে আসছে না গো, এখন ওর আর মনে আসবে?
এখনো মনে আসেনি।
ভাবছে। তাহলে ভাবতে গেলে কি করতে হয় একটু অ্যাক্টিং করে দেখাও মাথায়, কিভাবে? ওভাবে না, এরকম দেখাও। এই যে ভাবছে, দেখেছো? ভাবতে হয় কিরকম। ভেবেছো? ব্যাস বলো আমার সাথে কি।
আমার এখনো মনে আসেনি।
ও, ওর এখনো মনে আসেনি। তুমি মনে করতে থাকো, আমি একটু ফ্রেন্ডদের সাথে কথা বলি। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করো। তো যারা যারা দেখছো প্লিজ একটা করে অন্তত লাইক করে দাও, আর কমেন্টে মনের কথাগুলো খুলে বলো যে কি প্রবলেম, কি হচ্ছে কি না, সেগুলো একটু বলো। তা না বললে আমি জানবো বা কি করে। জলদি জলদি ঝটঝট করে চলে আসো। আর এরকম ফানি ভিডিও দেখতে হলে কিন্তু এই দেখো, ইমা এখন ফানি ভিডিও হচ্ছে না, মাঝে মাঝে ওর রোলগুলো লিখে দিতে হয়, অ্যাক্টিং করলেও কি হবে। তো এখন একটু গরমের ছুটি পড়েছে, যার কারণে ও বাড়িতে আছে। ও যেন কত কষ্ট করে ভিডিও ওর কাছ থেকে বানিয়ে নিতে হয়। আর অনেকেই হয়তো অনেক রকম প্রশ্ন থাকতে পারে যে বাড়িতে কোনো কাজ নেই, শুধু ভিডিও করা ছাড়া।
মা, মা এই বই ভাঁজ করে দিচ্ছি নতুন বই।
না, ভাজ করে না, তো কোনো কাজ নেই ভিডিও করা ছাড়া, জাস্ট আর কিছু না। কিন্তু বিশ্বাস করো, বিশ্বাস করো, সংসারের সমস্ত কাজ করে তারপরে ভিডিও করতে হয়। সংসারের সমস্ত কাজকর্ম করে তারপরে করতে হয়। এই তোমাদের সাথে যে কথা বলছি, অলরেডি আমার রান্না করা হয়ে গেছে। মানে সন্ধ্যা দেওয়ার আগে, সন্ধ্যাবেলা যে সন্ধ্যাবাতি দিতে হয়, সন্ধ্যা দেওয়ার আগে কিন্তু আমি অলরেডি রান্না করে ফেলেছি। কারণ জানি আমার অনেক কাজ থাকে। আমার ভিডিও এডিটিংয়ের থেকে শুরু করে টোটালটাই, সম্পূর্ণটাই আমি করি।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
তো তার উপরে একে বই পড়ানো, এখন যদিও কয়েকটা দিন মানে 3 দিনের মতো টিউশনিটা ছুটি দিয়েছে, আর স্কুলটাও তো ছুটি, সোমবার থেকে হয়তো স্কুল খুলবে, টিউশনিও সোমবার থেকে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
তো ওই জন্য কিছুটা, না হলে প্রচুর চাপ মাথায় থাকে, প্রচুর। তো যারা যারা কমেন্ট করো বা যারা যারা বলো যে বাড়ি খেয়ে দেয়ে কাজ নেই শুধু ভিডিও করা ছাড়া, কিন্তু বিশ্বাস করো অনেকটা মেহনত করতে হয়, অনেকটা পরিশ্রম করতে হয়, খাটতে হয়।
একটা, দুটো, দুটো, তিনটে,
একটা ভিডিও তো হুটহাট করে মানে নিয়ে আসা যায় না। তো যারা যারা হয়তো ভাবছো বা কিছু, যারা অনেকেই ভালো ভাবছো বা অনেকেই, সবাই তো আর সমান ভাববে না, তো যারা খারাপ ভাবছো তো তার জন্যও আমার কিছু মানে মনে হবে না।
এক, একটা, দুটো, তিনটে, চারটে।
যাই হোক, ভাবনাটা তো সবার একই না। তো যাই হোক, এই ব্যাপার। তো শুধু তো লাইভে দেখছো, কোনো তো কিছুই বলছো না, কিছুই তো বলছো না। তো ঠিক আছে, এবারে যখন লাইভে আসবো ভালো কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? বাইরের পরিবেশটা, আমাদের এখানে এই মুহূর্তে এখন কিরকম পরিবেশ সেটাও তোমাদেরকে দেখাবো। সেটা এখন নয়, দিনের বেলা, দিনের বেলা দেখাবো। এই যে দেখছো, তোমাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও দেয় আমাদের এই লোকটা দেয়, দেখেছো? ওর পেছনে অনেকটা মেহনত করতে হয়, একটা ভিডিও হুট করে তো দেবেই না বাবা।
ওরে বাবা, কত বড় ব্যাগ!
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব পরিশ্রম করে তারপরে করতে হয়। তো যাই হোক, অনেকটা খেটে খেটে তোমাদের ভালোবাসায় সবকিছু তোমাদের। আজকে তোমরা যদি ভালোবাসা না দিতে তাহলে হয়তো এতটা দূর আমি এগোতে পারতাম না। আমরা পরিশ্রম করছি ঠিকই, কিন্তু ভালোবাসাটা সম্পূর্ণ তোমাদের। তো তোমাদের ভালোবাসায় এই পর্যন্ত এসেছি। তো এটাই কামনা করব তোমাদের কাছে যে এইভাবে ভালোবাসা দিয়ে যাও, আগামী দিনগুলো যেন আমি আরো অনেকটা দূরে এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা পেয়ে। সম্পূর্ণটা তোমাদের উপরে। তো যাই হোক, কারোর কোনো তো প্রশ্ন নেই।
কয়াকার ককা, কয়াকার লয়াকার বালা, বয়াকার লয়াকার বালা,
আর হ্যাঁ, যারা মানে মাছ ধরা বা ব্লগ ভিডিও এগুলো দেখতে চাও, সবার তো সবকিছু ভালো লাগে না, জোর করে তো কিছু দেখানো যায় না, না বা করানো যায় না।
কয়াকার আমাদের খয়াকার, খয়াকার মুখাম, টয়াকার লতাল, জয়াকার মায়াকার জামা, ময়াকার লয়াকার মালা, কয়াকার লয়াকার কলা, খয়াকার লয়াকার
আর সবার কি ভালো লাগবে এর কোনো তো মানেই হয় না। তো যাদের যাদের মাছ ধরা নদীতে অথবা পুকুরে যাদের যাদের ভালো লাগবে বা ভালো লাগে, হ্যাঁ কোনটা থালা,
এটা কি গো? খয়াকার লয়াকার থালা,
তো তারা অবশ্যই প্রিয়া সুন্দরবন কুকিং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
কয়াকার দন্তনাকার, ওইটা কি?
প্রিয়া সুন্দরবন কুকিং পানা,
ওইটা কি হলো? মানে কয়াকার দন্তনাকার পানা, টয়াকার কয়াকার টাকা, আমাদের টাকা টয়াকার কয়াকার,
প্রিয়া সুন্দরবন কুকিং চ্যানেল। তো হ্যাঁ, টাকাটা একার কয়েকার। আর হ্যাঁ, আমি এই লাইভটা ফিনিশ করার পরে আমি অবশ্যই কমিউনিটিতে আমি লিঙ্ক দিয়ে দেব জ্বালা।
বর্গ জাকার, বর্গ জাকার লাকার, মা এটা কি? জালা, বর্গ জাকার লাকার জালা,
তো আর ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা আমি অবশ্যই দেব, তো তোমরা ফলো করে নিও।
দন্তনাকার কনক, মনক দন্তনাকার ক,
নাক দন্তানাকার ক নাক।
নাক
তো যারা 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 ফলো করোনি, অনেকেই আমার ইউটিউবের ফ্রেন্ডরা ফেসবুকে চলে গেছো, আমার প্রোফাইলে দেখো, ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আর হ্যাঁ, যারা যারা খারাপ কমেন্ট করো, তো কি বলো তো, সবাই ভালো কমেন্ট করবে এর কোনো মানে না। খারাপ কমেন্ট করলে আর কি বলবো, ওটাও আমার হাসি মুখে মেনে নিতে হয়। কিন্তু বিশ্বাস করো, মাঝে মাঝে এমন এমন কমেন্ট আসে যেগুলো দেখা মাত্র না নিজেকে আর কন্ট্রোলে রাখা যায় না। কি হলো? ওঠ। লাগছে? কোথায় লাগছে? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো।
E G G egg
আর হ্যাঁ, তোমরা কিছু বলো, ভিডিওগুলো ভালো লাগে কি ভালো লাগে না সেটা তো অবশ্যই বলবে নাকি?
D O G dog W
না সেরকমও কিছু না, কিছু তো বলো।
D W B O L L B O L L ball
আবার অনেকে কমেন্টে বলে যে লাইভে আসছো, একটু সেজে গুজে আসতে পারো না, একটু সুন্দরভাবে সেজে, একটু মুখে makeup take up করে।
B O L ball B double O B double O R.
তো একদম পারবো না গো, অসম্ভব আমার দ্বারা।
আমার বই পড়া হয়ে গেছে, লিখে নেই।
হ্যাঁ, ঘুম পেয়ে যাচ্ছে। যেটা আমি সব থেকে পছন্দ করি, আমি না ছাতা না, আমি যেটা পছন্দ করি সেটা হচ্ছে লিপস্টিক।
খাতা।
লিপস্টিক আমি খুব পছন্দ করি, আর কাজল খুব পছন্দ করি, বাট আমি কাজল তো চোখে লাগাইনি। আমি যেটা খুব পছন্দ করি, ছাতা দিয়েছিস, ওয়াও, ছাতার মধ্যে এই যে বাপি আমার ছাতাটা কিনেছে। ভাই এখন কে ছাতা খেলায় শুনি? সরো সরো সরো, দেখা যাচ্ছে না কিন্তু, সরো।
আরে হেভি লাগছে।
তাই ভালো লাগছে, ঠিক আছে।
হুম।
এর কাজগুলো কেমন? ও তাই এখন ছাতা খেলাচ্ছে। ওরে বাবারে, গরম লাগছে বাবা, ছাতাটা বন্ধ করো, বন্ধ করো। তুমি কিছু কথা বলে দাও ফ্রেন্ডদের, কিছু বলো যে তোমার ভিডিও কেমন লাগে, ভালো লাগে কি খারাপ লাগে, একটু লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, এগুলো বলে দাও।
আমার কথাই তো ফ্রেন্ড শোনেই না।
হ্যাঁ বলো, এসো বলে দাও, ভালো করে বলো। ভালো করে না বললে কেউ করবে না কিন্তু, ভালো করে করো।
তোমরা যদি আমার ভিডিও শুনতে চাও তাহলে
শুনতে না, দেখতে চাও বা।
তোমার
সরি, সরিটাও পরিষ্কার করে কথাগুলো না একদম স্পষ্ট বলে না, কি যে হবে আমি বুঝি।
Sorry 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 sorry
sorry. দেখেছো আমার ফোনটা ফেলে দিচ্ছে, ফোনটা ফেলে দিচ্ছে, এত দুষ্টু না, ফোনটা ফেলে দিচ্ছে।
sorry ফুটা। আর কথাই বলবো না।
বলো বলো, রাগ করছে কি করে রাগ করে, রাগটা কিভাবে করতে হয় দেখো।
না কত বলবো?
ঠিক আছে দেখে নিলাম। আড়ি দাও আমার,
আরি
এই যে আড়ি আড়ি, এই যে আমরা কিভাবে,
আরি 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 কাল যাবো তোর বাড়ি, পরশু যাবো ঘর, কি করবি কর।
আমি একটু আড়ি দিয়ে দিই দেখি, আয় আয় আরেকবার। আড়ি আড়ি আড়ি, কাল যাবো তোর বাড়ি, পরশু যাবো ঘর, কি করবি কর।
বাড়ি পরশু যাবো ঘর, কি করবি কর।
ও ঠিক আছে দেখে নিলাম। আমার সাথে সব সময় দিনে যে কতবার করে আমাকে আড়ি দেবে তার কোনো ঠিক নেই।
তোমারটা মারি, তারপরে আমি আরি দেবো। হ্যাঁ
আমাকে মারা, আমাকে আড়ি দিয়ে আমাকে মারা, আমি কথাই বলবো না তোমার সাথে, আমি কথাই বলবো না,
আরি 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 আরি
বলছি তো আমি কথাই বলবো না।
আরি।
আমার সাথে সারাটা দিন দুষ্টুমি, সারাটা দিন দুষ্টুমি করে। তোমাদের বাড়িতে এরকম আছে, এরকম পিচ্চি যে তোমাদের সারাটা দিন ঝামেলা করে, সারা দিন যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ পর্যন্ত আমাকে ঝামেলা করে যাবে। ঘুম পেয়ে যাচ্ছে, কি ব্যাপার বলো তো? এই দাঁড়াও, লাইভে আসলে না ঘুম পায়। দেখেছো ভাব দেওয়ার জন্য কেমন করছে, আমি ভাব দেবোই না, আঙুল বন্ধ করে রাখবো। ঠিক আছে, ভাব কিভাবে দিয়ে নিতে হয় সেটাও ভালো করে জান।
বোন, এই দেখো বন্ধু, আমার মা কিন্তু আজকে আমি কার্টুন দেখছিলাম, আমার মা শুয়েছে আর ফ্যানে হাঁটে কেটে আছে, ফ্যানে মা কি হয়েছে হাতটা ঠিক আছে।
তরকারি কাটতে গিয়ে হাতটা কুচি কুচি হয়ে গেছে, দেখেছো? ওকে আমি বলেছি আমার ফ্যানের মধ্যে হাত ঢুকে হাত কুচি কুচি হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক চলো আর কিছু বলবো না।
আর কিছু বলবো না, না অনেক কিছু বলবো।
কি বলবে বলো,
হচ্ছে এই ঘরটা ভর্তি করে বলবো।
বলো।
কি বলবো?
আর কিছু এখনো মনে আসছে না, কি বলবো।
যেই ক্যামেরাটা ঘুরায় সেই বলে আমার আর কিছু মনে আসছে না। বলো বলো বলো, ভিডিওটা দেখে নিও, বলো, বলে দাও যে ভিডিওটা ভালো লাগলে।
কি বলবো আমি, কি বলে থাকবো, কি বলে থাকবো আমি?
ফ্রেন্ড বলে ডাকো।
এত বড় ফ্রেন্ড
দাদা ভাই, কাকু, জেঠু, ছোট ছোট ভাইয়েরা, বোনেরা, কাকু বলো, দিদি বলো, পিসিমণি বলো, মাসিমণি বলো।
কি বলবো?
বাবা লজ্জায় দেখো, লজ্জাবতী হয়ে গেছে, লজ্জাবতী, লজ্জাবতী কন্যা। না না, কন্যা না, এটা আমার পুত্র। তো যাই হোক, চলো লাইভ ছেড়ে চলে যাই, কারোর কোনো কোয়েশ্চেন নেই।
না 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 না, লাইট ছাড়বে না।
কেন লাইভ ছাড়া যাবে না কেন?
না না, সিং সাপা আছে আবার। সিং দেখো, এই দেখো, এ সিং, এ সিং।
সিং ছাতা। আর এই গরম কেমন পড়ছে বলো? আমি তো সরো, ছাতাটা বন্ধ করো। সারা দিনে 9টা পর্যন্ত, নটা 9:30 পর্যন্ত ঘরের মধ্যে থাকা যাবে, কিন্তু তারপরের থেকে একদম থাকা যাবে না। এই চারিদিকে প্লাস্টিক দেওয়া তো, এই যে দেখেছো, এই যে এদিকে প্লাস্টিক, ওদিকে প্লাস্টিক, আর এই খাটের উপরে গদি পাতা আছে, সেই গদির উপরে মাদুর দিয়েছি, নাহলে একদম টিকতে পারছি না। সারাদিনে তো ঘরেই ঢুকতে পারছি না। যেটুকু টাইম দরকার, যেটা মানে নেওয়ার দরকারি জিনিসটা নিয়েই বাইরে চলে যেতে হচ্ছে। তো ফ্যানটা নিয়ে বাইরে যাচ্ছে একদম গাছের তলায়। কি পরিস্থিতি, যা তাপমাত্রা আজকে আমাদের এখানে 41 ডিগ্রি তাপমাত্রা পড়েছে, 41 ডিগ্রি। তো জানি না বাঁচবো কি না। তো যতদিন আছি তোমাদের সাথে কাটিয়ে দিনকাল চলে যাচ্ছে বেশ ভালো। তোমরা পাশে আছো বা এইভাবে পাশে থাকো, পাশে থেকে যেও সারা জীবনটা যতদিন আছি। এই বলবো, আর কি বলবো বলো। বাপি তোমার দাদা কোথায় গেছে ডাকো। দাদা সারাদিন কাজ করে যদি খেতে দিই। 9টা বাজে, 9টা। বাপি ওঠো। তো চলো আজকে মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট লাইভে। তো লাইভে তোমরা যদি ভিডিওতে কমেন্ট করো যে কবে আসবো বা কিছু লাইভে, তো অবশ্যই লাইভে আসবো, বা আমার ভিডিওর কমেন্টে জানাতে পারো, অবশ্যই লাইভে আসবো। তো চলো আজকে মতো টাটা, দেখা হচ্ছে ভিডিওতে, মানে আগামীকাল যে ভিডিও পোস্ট করব সেটাই দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, কেমন, লাভ you.